Dear viewers, trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। আজকে বুঝতে পারছেন যে যে বিষয়টা নিয়ে কথা বলতে আসছি, ঠিক এই মুহূর্তে দেশে যখন চারিদিক থেকে দুর্যোগের ঘনঘটা, অর্থাৎ কোটা আন্দোলন, শিক্ষক আন্দোলন, বিভিন্ন রকম দুর্নীতির প্রকাশ, আবার আবেদ চাচার মতন এরকম কিছু দুর্নীতিবাজ গাড়ি চালক বা অফিস সহকারীদের প্রকাশ, ঠিক সেই সময় দেখুন একশো চুয়ান্ন জন শিক্ষকের জাল সনদ ধরা পড়ল তদন্তে, সম্পূর্ণ অর্থ ফেরতের নির্দেশ। এ মুহূর্তে এই খবরটি সবচেয়ে আলোচিত একটি খবর, আজকেই প্রকাশিত হয়েছে। আপনারা জানেন যে একটা জাতির মেরুদণ্ড মূলত শিক্ষা। সেই শিক্ষিত জাতিকে যারা গড়ে তুলবে তারাই যদি জাল সার্টিফিকেটধারী হয়, তাহলে সে শিক্ষা দেশের কতটুকু উপকারে আসবে? ঠিক বিবেকের কাছে প্রশ্ন করলে আমার মনে হয় যে আমরা বাঙালি জাতি, আমাদের লজ্জা শরম বলতে কিছুই নেই। এখানে একশো চুয়াল্লিশ জন সংখ্যায় অনেক কম, কিন্তু সারা বাংলাদেশের প্রত্যেকটা যদি প্রতিষ্ঠান যাচাই করা হয় এই সংখ্যা কয়েক কয়েক কয়েকশো গুণ বেশি বেশি হতে পারে। তো অবশ্যই কমেন্ট বক্সে আপনারা উল্লেখ করবেন যে জাল সনদের শিক্ষকদের যে শাস্তিমূলক ব্যবস্থার সুপারিশ করছে সংস্থাটি, এই অলরেডি বিভিন্ন প্রতিষ্ঠানে যাচাই বাছাই শুরু হয়ে গেছে। আপনারা চেষ্টা করবেন আপনার প্রতিষ্ঠানে কেউ যদি জাল সার্টিফিকেট নিয়ে চাকরি করে অবশ্যই তার বিষয়ে ওপরে জানিয়ে দেওয়ার জন্য অবশ্যই ডিজিতে জানিয়ে দেবেন। এ ধরনের শিক্ষক জাল সার্টিফিকেট দ্বারা শিক্ষকদের চাকরি তো করার দূরের কথা, এদের থেকে আমাদের জাতিকে মুক্ত করতে হবে। মাঝে মাঝে তো আমার মনে হয় বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানে এমন কিছু শিক্ষকদের ইতোমধ্যে চাকরি হয়ে গেছে যাদেরকে বসিয়ে রেখে বেতন খাওয়াতে পারলেই বোধহয় জাতির জন্য উপকার। কারণ এরা জাতির যে কিছুই দিতে পারবে না, এরা না পারে পড়াতে, শুধুমাত্র প্রতিষ্ঠানে যায় রাজনীতি করতে। রাজনীতির ছত্রছায়ায় থেকে এরা অন্যান্য পিছনে লেগে থাকে এবং যারা ভালো পড়াতে পারে সেই সব শিক্ষকদের পিছনে এরা সবসময় দূতের মতন লেগে থাকে, বিভিন্ন ধরনের ক্ষতি করার চেষ্টা করে। প্রতিষ্ঠানে এরা গ্রুপ তৈরি করে, যেটা শিক্ষার জন্য অত্যন্ত একটা ক্ষতিকর দিক। তো ভিউয়ার্স, আমি যেটা আজকের ভিডিওতে বলতে চাচ্ছি যে আমাদের দেশে অনেক অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে যেখানে জাল সনদধারী শিক্ষক রয়েছে এবং অযোগ্য শিক্ষক রয়েছে। এরা জাতির কোনো কাজে আসবে না, এরা শুধুমাত্র সারা জীবন বেতন নিয়ে যাবে এবং এদের কাজই হচ্ছে বেতন নেওয়ার জন্য শিক্ষকতা পেশায় যোগদান যোগদান করেছে বা শিক্ষকতা পেশায় কমিটির মাধ্যমে নিয়োগ নিয়েছে। বেশিরভাগ শিক্ষকই মূলত কমিটির মাধ্যমে থেকে নিয়োগ নেওয়া। এসব শিক্ষকদের মধ্যে আবার অনেকের সার্টিফিকেট জাল, সেটা এখন এই শিক্ষা মন্ত্রণালয় যাচাই বাছাইয়ের মাধ্যমে ধরছে। শিক্ষা মন্ত্রণালয় এটা হয়তো আগে থেকে জানতো, কিন্তু আজকের বাংলাদেশ আর আজ থেকে বিশ বছর আগের বাংলাদেশ এক নেই। এটা এই এখানে হয়তো আপনারা আমার সাথে একমত হবেন, কারণ এখন বাংলাদেশ কিছুটা হলেও দুর্নীতির বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে এবং সব কিছুই ডিজিটালাইজ হওয়ার জন্য জাল বা ছলচতুরি করে চলার অত্যন্ত কঠিন। যারা এতদিন জাল বা ছলচতুরির কোনো কিছু সার্টিফিকেট দিয়ে চাকরি করে আসছেন তাদের এখনই ধরা পড়ার সময় চলে এসেছে এবং এইসব শিক্ষকদের সমাজে চিহ্নিত করে একটা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা উচিত এবং আমাদের জাতিকে এই কলঙ্কজনক শিক্ষকদের হাত থেকে, এই কলঙ্কিত শিক্ষকদের হাত থেকে অবশ্যই উদ্ধার করা উচিত। এ ধরনের শিক্ষক না পারবে শিক্ষক শিক্ষার থেকে কিছু যেতে দিতে, জাতিকে কিছু দিতে, বরঞ্চ এরা শুধুমাত্র বেতন নেওয়ার জন্য আসছে এবং আজীবন শিক্ষা প্রতিষ্ঠানে রাজনীতির চাষ করবে, দলাদলি সৃষ্টি করবে এবং গ্রুপিং সৃষ্টি করবে, পাঠদানে অসুবিধার সৃষ্টি করবে। তো ভিউয়ার্স, আপনারা যদি আমার সাথে একমত হন, এরকমভাবে অসংখ্য শিক্ষক আমাদের আনাচে কানাচে যারা জাল সার্টিফিকেট দিয়ে চাকরি করছে, তাদের বেশিরভাগেরই সার্টিফিকেট জাল হয়। মূলত যারা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে আসছে তারা, অথবা এনটিআরসি থেকে প্রাপ্ত সনদটি, অথবা কম্পিউটার সনদ, অথবা কোনো ডিপ্লোমা সার্টিফিকেট, এই সনদগুলো তারা জাল বা যে কোনো জায়গা থেকে সংগ্রহ করে চাকরি নিয়েছে কমিটির মাধ্যমে। যদিও এখন এনটিআরসি এর মাধ্যমে নিয়োগ হওয়ার জন্য কিছুটা হলেও স্বচ্ছ নিয়োগ হচ্ছে। এরকমভাবে নিয়োগ চলতে থাকলে আগামী দশ বছরের মধ্যে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা আরও উন্নত পর্যায়ে যাবে বলে আমি মনে করি। তো জাল সনদধারী শিক্ষকরা আমাদের জাতির জন্য কলঙ্ক, আমাদের শিক্ষার জন্য কলঙ্ক, আমাদের সন্তানের জন্য কলঙ্ক। আমি মনে করি যেহেতু এইসব শিক্ষকদের আর বয়স নেই, অন্য কোথাও যে এরা চাকরি করতে পারবে না, তাই এদেরকে যদি সরকার প্রয়োজন মনে করে বসে থেকে এদেরকে বেতন দেওয়া উচিত, তবু এদেরকে প্রতিষ্ঠানে নেওয়া উচিত না। এবং ওই সব পদে বর্তমানে অনেক স্মার্ট শিক্ষক সার্টিফিকেট নিয়ে ঘুরে বেড়াচ্ছে, অনেক ভালো ভালো সার্টিফিকেট নিয়ে ঘুরে বেড়াচ্ছে, সেই সব স্মার্ট শিক্ষকদের নিয়োগ দেওয়া উচিত। এখনই উপযুক্ত সময় এই পদক্ষেপগুলো নেওয়ার। আমার মনে হয় সরকারকে অবশ্যই দুই হাজার একচল্লিশ সালের মধ্যে বাংলাদেশকে একটি উন্নত দেশকে গড়তে গেলে, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নকে সত্যি করতে গেলে এখনই উপযুক্ত সময় এইসব পদক্ষেপ নেওয়ার। একটা জাতিকে উন্নতি করতে শিক্ষার যে কী গুরুত্ব আজ পর্যন্ত হয়তো আমরা উপলব্ধি করতে পারিনি। আমরা এতটাই নির্লজ্জ জাতি যে সার্টিফিকেট আমরা জাল করে শিক্ষকতা পেশার মতন আমরা পেশায় যোগদান করে দিনের পর দিন বেতন নিয়ে চলেছি। পৃথিবীতে সব জায়গায় ফাঁকি দেওয়া গেলেও তিনটা জায়গাতে ফাঁকি দিলে আমার মতে সে জাতি কখনো উন্নতি হতে পারে না। এক হচ্ছে ডাক্তারের কাছে যে মিথ্যা কথা বললে রোগ সারবে না, দুই হচ্ছে উকিলের কাছে যে আপনি তথ্য গোপন করলে কেসে জিততে পারবেন না, এবং আপনার আপনি যদি শিক্ষক হন আর আপনার মধ্যে যদি কিছু না থাকে তাহলে আপনি ক্লাসে যেয়ে একটা পুরো জাতিকে ধ্বংস করছেন। এই তিনটা জায়গা যদি আপনি ঠিক রাখতে না পারেন তাহলে একটা জাতি কখনোই উন্নত হতে পারে না। তো ভিউয়ার্স, আমাদের সমাজে, আমাদের দেশে, আমাদের প্রতিষ্ঠানে এইরকম জাল সনদধারী অসংখ্য শিক্ষক ঘুরে বেড়াচ্ছে এবং তাদের দাপটেই প্রতিষ্ঠানে টেকা যায় না। এখনই উপযুক্ত সময় আমার মনে হয় মন্ত্রণালয়কে, আপনার প্রতিষ্ঠানে যদি কোনো শিক্ষক জাল সনদধারী থাকে, যেভাবেই হোক মন্ত্রণালয়কে অব অবগত করে এইসব শিক্ষকদের বিরুদ্ধে অবশ্যই পদক্ষেপ নিতে হবে।
যদিও এসব শিক্ষক নিয়োগের বিরুদ্ধে যখন তারা নিয়োগ পেয়েছেন ঠিক সেই সময়ের প্রধান শিক্ষক সহ কমিটি সহ নিয়োগ বোর্ড সহ সবাই দায়ী, কিন্তু এখন আর অত দূর ভাবলে চলবে না। প্রয়োজন হলে এইসব শিক্ষকদের বসিয়ে রেখে বেতন দেওয়া উচিত। তবুও এই যে রাস্তায় নেমে হাজার হাজার ছাত্ররা চাকরির জন্য আন্দোলন করছে, এই যোগ্য ছেলে মেয়েদেরকে শিক্ষা শিক্ষা সেক্টরে নিয়ে এসে শিক্ষা ব্যবস্থাকে উন্নত করা উচিত বলে আমি মনে করি। আপনারা কি মনে করেন? এই জাল শিক্ষকদের প্রায় বাংলাদেশের এক পরিসংখ্যানে দেখা গেছে এখন বাংলাদেশে প্রায় চার লক্ষ শিক্ষিত এমপিভুক্ত শিক্ষকদের মধ্যে প্রায় ষাট হাজার শিক্ষক জাল সনদধারী, বিভিন্ন সনদ তারা জাল বিভিন্ন সময়ে অর্জন করেছে। এই ষাট হাজার শিক্ষকদের যদি ছাঁটাই করা যায় তাহলে বাংলাদেশ থেকে এই ষাট হাজার প্রায় বেকার আজ কর্মে নিযুক্ত হতে পারবে। এবং অবশ্যই বর্তমানে শিক্ষকগুলো এই জাল শিক্ষক বা এই জাল সনদধারী শিক্ষকদের থেকে অনেক অনেক স্মার্ট শিক্ষক বলে আমি মনে করি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা মূলত এই বিষয়গুলোর উপরে আমি কথা বলতে আসছিলাম। আমার ভিডিও হয়তো অনেকের খারাপ লাগবে। যেসব শিক্ষক শিক্ষিকারা দুর্বলতা নিয়ে আজও ক্লাস চাকরি করছেন তাদের আমি বলবো অবশ্যই আপনি আপনার পজিশনটাকে শক্ত করুন। মানুষ চেষ্টা করলে সব পারে। আপনার দুর্বলতা থাকতে পারে, কিন্তু আপনি যদি ক্লাসে স্টাডি না করে যান, শুধুমাত্র পারি না পারি না বলে তিরিশটা বছর চাকরি করে কাটিয়ে দিতে চান, এটা আপনার জাতির সাথে প্রতারণা করা ছাড়া আর কিছুই নয়। সুতরাং নিজেকে তৈরি করুন, সামনে আরও কঠিন দিন আসছে। এই দিনে আমাদেরকে অবশ্যই সব কিছুর মোকাবেলা করতে হবে এবং নিজেকে তৈরি করতে হবে ভবিষ্যতের জন্য। ভবিষ্যৎ প্রজন্মকে তৈরি করতে হলে নিজেকে অবশ্যই তৈরি করতে হবে। এবং যেসব শিক্ষকরা জাল সনদধারী ফেক সার্টিফিকেটের চাকরি করছেন, এ ধরনের শিক্ষক কোনোদিনই নিজেকে তৈরি করতে পারবেন না। তাই উচিত হবে এ ধরনের শিক্ষকদের চাকরি থেকে অচিরেই বরখাস্ত করে সেই সব পোস্টে বর্তমানের স্মার্ট শিক্ষকদের নিয়োগ দেওয়া এবং শিক্ষাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নেওয়া। যদি আমাদের মন্ত্রণালয়, আমাদের সরকার এটা করতে পারে, তাহলে এটা বলা অনুচিত যে আমাদের শিক্ষা ব্যবস্থা দুই হাজার একচল্লিশ সালের মধ্যে অনেক দূরে এগিয়ে যাবে এবং জাতি হিসেবে আমরা অনেক দূরে এগিয়ে যাব, এই আশাই ব্যক্ত করছি। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।